আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সরিষা ইলিশ তো অনেকভাবেই খেয়েছেন, একবার এভাবে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। চলুন দেখে আসি কিভাবে তৈরি করবেন। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিব। এবার কিছুটা পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে বেরেস্তা তৈরি করে নিব। গোল্ডেন ব্রাউন হলে বেরেস্তাগুলো তুলে নিব। একই তেলে শুকনা মরিচ ও জিরা দিয়ে দেব। এবার পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ ব্লেন্ড করে দিয়ে দেব। কিছুক্ষণ নেড়ে লবণ ও হলুদ দিয়ে দেব। এখন দিয়ে দেব সরিষা বাটা। মশলাগুলো এবার ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দেব দেড় কাপ পানি। বলক উঠলে মাছগুলো দিয়ে দেব। এখন ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব।
শেষে জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল সরিষা ইলিশ। একবার এভাবে তৈরি করে দেখুন, নিমিষেই দুই প্লেট ভাত খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।